বাংলাদেশে শুরু হয়েছে BDS জরিপ, মানে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এবারের জরিপ হচ্ছে একেবারে আধুনিক ও ডিজিটাল পদ্ধতিতে। আগে সিএস, এসএ ও আরএস রেকর্ডে যত ভুল হয়েছে তা ঠিক করার শেষ সুযোগ এটা। তাই জমির মালিকদের অবশ্যই সচেতন হতে হবে, নইলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে পারেন। তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে নতুন BDS জরিপ। জমির মালিকদের ছয়টি বিষয় সতর্ক থাকা উচিত। এক, সব কাগজপত্র গুছিয়ে রাখুন। আপনার দলিল, খতিয়ান, নামজারি, মিউটেশন, কর রসিদ, উত্তরাধিকার সনদ সব কিছু একত্রে রাখুন। জরিপ টিম প্রমাণ চাইবে, তখন যেন খোঁজাখুঁজি করতে না হয়। দুই, জমির দখল নিশ্চিত করুন। জরিপে শুধু কাগজ নয়, জমিতে বাস্তব দখলও গুরুত্বপূর্ণ। জমি ফাঁকা থাকলে বা অন্যের দখলে থাকলে নাম ওঠাতে সমস্যা হবে। তিন, সঠিক তথ্য প্রদান করুন। জরিপ কর্মকর্তাকে ভুল তথ্য দিলে তা পরবর্তীতে উল্টো বিপদ ডেকে আনবে। স্বচ্ছভাবে আপনার জমির আসল তথ্য দিন। চার, প্রতিবেশীর সীমানা মেলান। পাশের জমির মালিকদের সাথে সীমানা ঠিক করুন। সীমানা নিয়ে দ্বন্দ্ব থাকলে জরিপে ভুল হবে, পরে মামলা মোকদ্দমার আশ্রয় নিতে হতে পারে। পাঁচ, ভুল হলে সঙ্গে সঙ্গে আপত্তি জানান। আপনার নাম বাদ পড়লে বা জমি কম বেশি হলে চুপ থাকবেন না, সঙ্গে সঙ্গে লিখিত আপত্তি আবেদন জমা দিন। ছয়, ডিজিটাল রেকর্ডের গুরুত্ব বুঝুন। একবার নাম ঠিকভাবে না উঠলে এই ডিজিটাল রেকর্ড ভবিষ্যতে পরিবর্তন করা কঠিন হবে। তাই এবার যদি ভুল করেন, ভবিষ্যতে আপনার সন্তানরাই ঝামেলায় পড়বে। মনে রাখবেন, BDS জরিপে সতর্ক থাকলেই জমির মালিকানা হবে নিরাপদ ও ঝামেলামুক্ত। অবহেলা করলে জমির আসল মালিক হয়েও হয়তো মালিকানা হারাবেন। ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করুন, যাতে তারাও আপনার মতো সচেতন হতে পারে।